Dear students, Biswas tutorial YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি কেবি স্যার তোমাদের মাঝে তোমাদের সিলেবাসের অন্তর্গত আমি আজকে প্রাচীন যুগের প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, প্রতিনিয়ত আমি কিন্তু যুগগুলি এবং তোমাদের সিলেবাসের প্রত্যেকটা অংশ ধরে ধরে আলোচনা করব এবং সেগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারবে। প্রাচীন যুগের গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকে তৈরি এই প্রথম পর্বটি। চলো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। প্রথম তথ্য দেখো, বাংলা সাহিত্য রচনার প্রাচীনতম নিদর্শনগুলি কি কি? উত্তর, প্রত্নলিপি, ভূমিদানপত্র ইত্যাদি। নেক্সট, আদি বা প্রাচীন বাংলা কবে থেকে শুরু? চর্যাপদের লেখনিকাল অর্থাৎ দশম থেকে দ্বাদশ শতাব্দী থেকে, মতান্তরে অষ্টম শতাব্দী থেকে আদি বাংলা শুরু। পরেরটি দেখো, অপভ্রংশ অবহট্ট ভাষায় রচিত দুটি গ্রন্থের নাম করো। গাথা সপ্তশতী ও প্রাকৃত পৈঙ্গল। পরের প্রশ্ন, আদি যুগের বাংলা ভাষার বৈশিষ্ট্য কী? উত্তরটি দেখো, অবহট্টের প্রভাব, ভাষার দুর্বলতা ইত্যাদি থাকলেও কারক বিভক্তি, ক্রিয়াপদ ও সর্বনামে খাঁটি বাংলার লক্ষণ ও বৈশিষ্ট্য বিদ্যমান। নেক্সট প্রশ্ন, মধ্যযুগের কালসীমা কি? বাংলা ভাষার মধ্যযুগ পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত বিস্তৃত। নেক্সট, প্রাক চৈতন্য যুগের সাহিত্যিক নিদর্শন কি? প্রাক চৈতন্য যুগের অর্থাৎ চৈতন্যের আগের, আবির্ভাবের আগের যুগের সাহিত্যিক নিদর্শন হচ্ছে কিছু কিছু মঙ্গল কাব্য, রামায়ণ ও ভাগবতের অনুবাদ এবং সম্ভবত চণ্ডীদাসের পদাবলীও রচিত হয়েছিল। পরের প্রশ্ন, যেসব প্রেরণায় সেকালের বাংলা সাহিত্যের বিভিন্ন ধারার উদ্ভব ঘটেছে তার পরিচয় দাও। দেখো, ক রাজসভার আনুকূল্য মানে রাজসভার প্রেরণা, নানা ধর্মীয় গোষ্ঠীর প্রেরণা এবং লৌকিক প্রেরণা। পরের প্রশ্ন, সাহিত্যের ইতিহাসের কোন সময়ে বাংলায় তুর্কি অভিযান ঘটে? ত্রয়োদশ শতকের প্রারম্ভে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে। পরের প্রশ্ন, আদি যুগের কালসীমা নির্ণয় করো। বাংলা সাহিত্যের আদি যুগের কালসীমা দশম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত বিস্তৃত। পরের প্রশ্ন, পদাবলী শব্দটি প্রথম কোথায় পাওয়া যায়? উত্তর, দ্বাদশ শতাব্দীতে পদাবলী শব্দটি প্রথম জয়দেবের গীতগোবিন্দম এ পাওয়া যায়। নেক্সট, গীতগোবিন্দ এ কয়টি সর্গ আছে? 12টি সর্গ আছে, মানে অধ্যায়। প্রাচীন ও মধ্যযুগের সাহিত্যের ইতিহাসের কালসীমা কি? পাল আমল থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত, অর্থাৎ নবম থেকে অষ্টাদশ শতক পর্যন্ত এর কালসীমা।
দেখে নেব পরের প্রশ্ন উত্তর। কীচক বধ এর লেখককে? নীতি বর্মা হলেন কীচক বধের লেখক। হস্তায়ুর্বেদ কার লেখা? হস্তায়ুর্বেদ পালকাপের লেখা। জাতি হিসেবে বঙ্গ শব্দের প্রাচীনতম ব্যবহার কোথায় আছে? ঐতরেয় ব্রাহ্মণে। পরের প্রশ্ন, গৌড় পাদকারিকা এর লেখককে? কথিত আছে গ্রন্থকার ছিলেন গৌড়পাদ, যিনি শঙ্করাচার্যের গুরুর গুরু ছিলেন। বন্ধুরা, নেক্সট প্রশ্ন আলোচনা করব, তার আগে বলি অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল করে নিও, কারণ এর আগে আমি তোমাদের SLST বা মাদ্রাসা সার্ভিস কমিশনের বাংলার টোটাল সিলেবাস কমপ্লিট করা সত্ত্বেও আমার চ্যানেলটি হ্যাক হয়ে যাওয়ায় 1150 ভিডিও ডিলিট হয়ে গেছে। তা আমি চেষ্টা করছি তোমাদের পরীক্ষার আগে কিন্তু সমস্ত সিলেবাস আমি শেষ করে দেবো, তাই প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্টটা তোমরা অবশ্যই ফলো করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। প্রতিনিয়ত আমি এরকম পার্ট পার্ট করে যে কোনো তোমাদের সিলেবাসের সমস্ত কিছু আমি দেওয়ার চেষ্টা করব। সুভাষিত রত্নকোষের ভিন্ন নাম কে কেন দিয়েছিলেন? প্রথমে পুঁথিটির নাম পাওয়া যায়নি, তাই প্রথম শ্লোকের সংকেত অনুসরণ করে হরপ্রসাদ শাস্ত্রী এর নাম কবীন্দ্র সমুচ্চয় দেন। রামচরিত কাব্য কার লেখা? সন্ধ্যাকর নন্দীর লেখা। রামচরিত মানস কার লেখা? ভক্তিকবি তুলসী দাসের লেখা। ও গগরা ভত্তা রম্ভপত্তা কোন গ্রন্থের পংক্তি? অবহট্ট ভাষায় রচিত প্রাকৃত পৈঙ্গল গ্রন্থের পংক্তি। দেখে নেব পরের প্রশ্ন এবং উত্তর। কবীন্দ্র বচন সমুচ্চয় কোথা থেকে আবিষ্কৃত, কোন ধরনের লেখা? উত্তর, নেপাল থেকে আবিষ্কৃত নেওয়ারি অক্ষরে লেখা প্রকীর্ণ শ্লোকের সংকলন। এটা 250 জন কবির 1738টি এতে শ্লোক আছে। পরের প্রশ্ন, সুভাষিত রত্নকোষ কে সংকলন করেন? কবি বিদ্যাধর। সুভাষিত রত্নকোষ এর পুঁথি কোথা থেকে পাওয়া গিয়েছিল? নেপাল থেকে সুভাষিত রত্নকোষের পুঁথি পাওয়া গিয়েছিল। সুভাষিত রত্নকোষ এর সম্পাদক ও প্রকাশক কে? FW Thomas পুঁথিটির সম্পাদনা করে 1912 খ্রিস্টাব্দে প্রকাশ করেন। জেনে নেব পরের প্রশ্নের উত্তর। সদুক্তি কর্ণামৃত কে কোন সময় সংকলন করেন? লক্ষণ সেনের মহাসামন্ত চূড়ামণি বটু দাসের পুত্র শ্রীধর দাস 1206 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে সংকলন করেন। পবনদূত কে লিখেছিলেন? কালিদাসের মেঘদূত কাব্য অনুসরণে মন্দাক্রান্তা ছন্দে লক্ষণ সেনের সভায় পঞ্চরত্নের এক রত্ন ধৈ পবনদূত লিখেছিলেন।
দেখো, নেক্সট প্রশ্নগুলি আলোচনা করব। তা এমন কিছু প্রশ্ন আছে যেগুলো আমি তোমাদের সামনে লিখিনি, তো সেগুলি তোমরা মনে রাখবে। দেখো, যদি বলা হয় বাংলা সাহিত্য সূচনার পরে রচিত একটি গ্রন্থের নাম করো যা বাংলা সাহিত্যকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল, তোমরা অবশ্যই লিখবে জয়দেবের গীতগোবিন্দ। আর যদি বলা হয় জয়দেব কোন শতাব্দীর কবি, অবশ্যই তোমরা জানো দ্বাদশ শতাব্দীর কবি। নেক্সট যেটা মনে রাখবে, কোন কবি অবহট্ট ভাষায় শেষ কাব্য রচনা করেন? পঞ্চদশ শতকে মিথিলার কবি বিদ্যাপতি অবহট্ট ভাষায় শেষ কাব্য রচনা করেন। আবার যেটা মনে রাখতে হবে তোমাদের, অবশ্যই মনে রাখারগুলো আগে বলে নিই। পুত্র পবিত্র বলুয় ধনা ভক্তি কুটুম্বিনী শুদ্ধ মনা কোন গ্রন্থের পংক্তি? এটা হচ্ছে প্রাকৃত পৈঙ্গল গ্রন্থের, এটা হচ্ছে পংক্তি। তারপরে চন্দ্র কৌশিক কার লেখা? এটা হবে ক্ষেমশ্বরের লেখা। আবার প্রাচীন বাংলা সাহিত্যের কাব্যধারাকে কয়টি ভাগে ভাগ করা যায়? এটা চার ধরনের রূপ রচনা এখানে অনুসৃত হয়েছে: পাঁচালী রূপ, পদ, নাট্যগীতি, করচা, নিবন্ধ। আর একটা হচ্ছে আর্যা সপ্তশতী এর লেখককে? গোবর্ধন আচার্য। নেক্সট একটা মনে রাখার বিষয় হচ্ছে প্রাচীন বাংলা সাহিত্য কোন কোন উৎস থেকে বিষয় সংগ্রহ করেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন বাংলা সাহিত্য সংস্কৃত সাহিত্যের বিষয় থেকে, বাংলার নিজস্ব বিষয় থেকে, আরবি ফার্সি সাহিত্যের বিষয় থেকে বিষয় সংগ্রহ করেছে। লাস্ট আরেকটা তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, বাংলা সাহিত্যের আধুনিক যুগ শুরু হয় কিন্তু 1800 খ্রিস্টাব্দ থেকে, যখন ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়। এবারে চলো দেখে নেব বাকি প্রশ্নের উত্তর। লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চা করতেন এমন দুজন বাঙালি কবির নাম? জয়দেব আর উমাপতি ধর। গাথা সপ্তশতীর রচয়িতাকে? মহাকবি হাল। প্রাকৃত পৈঙ্গল এর সংকলকের নাম কি? পিঙ্গল হলেন এর সংকলক। অমরকোষ এর টীকা সর্বস্ব কখন কে লিখেছিলেন? বন্দঘটীয় ব্রাহ্মণ সর্বানন্দ 1159 থেকে 60 খ্রিস্টাব্দের কোনো এক সময়ে অমরকোষ এর ব্যাখ্যাটি লিখেছিলেন। তাহলে বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে প্রাচীন যুগ থেকে পার্ট 1 বা পর্ব 1 আমি কিন্তু সমাপ্ত করছি। এইভাবে তোমাদের বিভিন্ন যুগ থেকে পার্ট 1, পার্ট 2 এমন করে প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করতে থাকবো। অবশ্যই প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্টটা ফলো করো, ওখানে তোমাদের টোটাল সিলেবাসের সমস্ত প্রশ্নোত্তর পেয়ে যাবে। আমি যদি মাধ্যমিক থেকেও কোনো বাংলার কিছু সলভ করি সেটাও তো তোমাদের কার্যকরী হবে, তা অবশ্যই খেয়াল রেখো। আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর কমেন্ট বক্সে জানাতে ভুলো না কেমন লাগছে আমার আলোচনা।